সারাদিন সকাল থেকে ভিডিও করা হয়নি। আপনার দিদি ভাই সেই সকাল থেকে কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। তারপর এখন একটু ক্লান্ত হয়ে একটু শুয়ে পড়েছে। আর এদিকে খিদেও লেগে গেছে। মাকে বললাম যে মা একটু কিছু রান্না করো। একটু দেখো, এদিকে দেখো, গরমে নোংরা উঠবে, গরমের মধ্যে অ্যাসিড উঠে উঠে গেলে গরম হয়ে গেলে গরম, এই মার খুব গরমে অ্যাসিড হয়ে গেছে দেখি।
গরমে আমার অ্যাসিড হয়ে গেছে প্রচন্ড হারে। হ্যাঁ,
আর এই যে কিছু মা রান্না করছে, কি রান্না করছে মা এগুলো?
তুই দেখ, দেখে বল।
আমার দেখে মনে হচ্ছে এটা কিছুই রান্না করছে না, দেখে বোঝা যাচ্ছে না কি রান্না করছে। আর দিদি ভাইকে দেখাই চলুন, ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। এই যে আপনাদের দিদি ভাই এই যে শুয়ে আছে, ক্লান্ত হয়ে গেছে, চোখ দুটো এই যে দেখুন মন খারাপ করে আছে আর শুধু কাঁদছে। আর নিসার্গ পাশে বসে আছে। একটু বই পড়ো বাবা, একটু বই পড়ে নাও। এইমাত্র Akash papri ফোন করেছিল, আমি খেয়াল করিনি, তোমার ফোনে দেখলাম মিস কল হয়ে আছে দুটো। আকাশ আসছে, পাপড়ি আসছে। পাপড়িকে আমি না করলাম আকাশকে যে ওইটুকু বাচ্চাকে রেখে আসতে হবে না। সে বললো না না যাবোই, কাকির সাথে দেখা করতে যাবো, নাহলে ভালো লাগবে না পাপড়ি। ওই জন্য পাপড়িও আসছে। একটু উঠতে পারো, বসবা এমনি। ও আকাশ পাপড়িরাও আসছে, একটু আসো। ঠিক আছে, শুয়ে থাকো একটু তাহলে, চলো। এই যে আমরা এখন একটু রাস্তায় যাচ্ছি। আর দেখি বাবাই, বাবাই যাচ্ছে হলো নেমন্তন্ন করতে, আর হলো 4 দিনের কাজের সব জিনিসপত্র যেগুলো আছে সেই সমস্ত বাজারপত্রগুলো করতে। বাবাই চেনাশোনা আছে, আমারে করতে দেবে না, আমি বললে পরেও করতে দেবে না। আমি করে নিয়ে আসবো বাজার, ওই দেখো বললাম না করতে দেবে না। আর যত নেমন্তন্নগুলো আছে পাড়ার নেমন্তন্ন বর্দা করবে সব, পাড়ার নেমন্তন্ন, পাড়ার নেমন্তন্ন করার দায়িত্ব বর্দার, জল, রাঁধুনি, তারপর আর কি কি ক্যাটারিংয়ের সমস্ত লোকজন যা আছে সব কিছু বর্দার দায়িত্ব আছে। আর বাবাই যাচ্ছে, আর আকাশের দায়িত্ব থাকবে। সেদিন ওই মাছ টাছ কাটার সময় আকাশ থাকবে, বা যা যা করা হয় সব দেখাবো আপনাদের। হ্যাঁ একটু গরম লাগছে তো একটু রাস্তা দিয়ে হাঁটি, অনেকদিন রাস্তায় হাঁটি না। ছুটি পড়ায় বাবা। এই যে আমরা দুই বাপ ছেলে, আমার বাপ বেটা দুজনে যাচ্ছি একটু রাস্তায় হাঁটতে। মা একটু ঘুমানোর চেষ্টা করছে। আর দেখুন একটা সুন্দর জিনিস দেখাই, চলুন আসো বাবা, সুন্দর জিনিস দেখাই। দেখুন আপনাদের এর আগে দেখিয়েছিলাম না আমাদের বাড়িতে মোসাম্বি গাছ। এই দেখুন আপনাদের আগে দেখিয়েছিলাম না আমাদের বাড়িতে মোসাম্বি গাছ, সেই মোসাম্বি গাছে অনেক মোসাম্বি ধরেছে। চলুন দেখাই। এই দেখুন, এই যে কত, এই যে মোসাম্বি, এই যে মোসাম্বি, এই যে, এই যে, এই যে, তারপরে এই যে, এই দিকেও আছে, প্রচুর ধরেছে এই গাছগুলোতে। এই দেখুন এইখানে কতগুলো আছে, এই যে এখানেও কতগুলো মোসাম্বি আছে, কত সুন্দর মোসাম্বি। এই যে আরেকটা গাছ, এরকম সব গাছে দেখুন প্রচুর ধরেছে মোসাম্বি।
এইখান দিয়েও ধরেছে। বাবা এইমাত্র জল দিল গাছগুলোতে, অনেকগুলো গাছ আছে। আপনারা যদি কোনোদিন আসেন আপনাদের মোসাম্বি খাওয়াবো। আর এই দেখুন, হ্যাঁ আমাকে ওইদিকে ডাকছে রুটি খাওয়ার জন্য মনে হচ্ছে। এই যে মোসাম্বিগুলো, অনেক মোসাম্বি ধরেছে, রুটি খাওয়ার জন্য ডাকছে আমাকে, দেখি খেয়ে আসি। এদিকেও বড় বড় হয়েছে, বেশ বড় বড় হয়েছে মোসাম্বিগুলো। আর ওই যে বাবা এখন যাচ্ছে নেমন্তন্ন কিছু করতে, আর বাড়ির জিনিসপত্রগুলো, এই মানে অনুষ্ঠানের জিনিসপত্রগুলো সব আনতে, শ্রাদ্ধানুষ্ঠানের, শ্রদ্ধার অনুষ্ঠানের। ওপরের আকাশটা দেখো বাবা, কি সুন্দর দেখো।
ওই দিকটা।
হ্যাঁ, এই দিকটা আরো সুন্দর আকাশটা, কি কত সুন্দর লাগছে, তাই না?
ওই তো ক্যামেরায় আরো বাজে লাগছে। হুম।
ঠিক আছে। আলু তরকারি, রুটি, এই যে মা বানিয়ে দিল। মা অত রুটি ভালো বানাতে পারে না তো, যা বানিয়ে দিচ্ছে তাই খাচ্ছি। আর এই যে বড়দা আমার সামনে বসে কথা বলেই যাচ্ছে, গল্প করেই যাচ্ছে। এই যে পাপড়ি চলে এসেছে, ওইটুকু ছোট্ট বাচ্চাকে রেখে আমি না করলাম কত আকাশকে, আকাশকে আমি অনেকবার না করলাম যে আকাশ এইটুকু বাচ্চাটা রেখে আসতে হবে না।
ছোট্ট বাচ্চা রেখে। না না, অসুবিধা নেই। ও ও আসতো আরো সকাল সকাল আসতো, আমার জন্য অপেক্ষা করে করে বিকাল করে ফেলেছে।
আসো আসো, ভেতরে আসো, ভেতরে আসো, গরম, ভেতরে আসো, আসো আসো, চলো আসো,
চলো যাও।
ও
বসো বসো বসো।
যা ঘরে যা। কাকের সাথে দেখা করার জন্য মনটা পুরো ছটফট করছিল।
হ্যাঁ, আমরা তো সব সময় ফোনে কথা হয়, সব সময়
আকাশ আসেনি?
কি গরম
হ্যাঁ,
এসছে।
লাগছে।
পাপড়ি কেমন আছো? ও তো প্রত্যেক দিনই কথা হয়, পাপড়ির জিজ্ঞাসা তো করি প্রত্যেক দিনই।
আছি, ভালো আছি।
হাই হাই, তাই কি নিয়েছে?
রুটি তাহলে চায়ের কাপে করে খাও।
ঘুমিয়েছিলেন নাকি?
অবদ।
হ্যাঁ, তুমিও খাও, আমারও দিও।
ভয় লাগছে এখন।
Thank you. আমার একটু মনে হচ্ছিল এখন একটু ঠান্ডা ঠান্ডা কিছু থাকলে ভালো হতো।
Thank you কি তোমার কাকার মনে হলে কি আমি চলে আসি নাকি?
একদম একদম, বসো, উপরে ওঠো। কি কি হয়েছে বলো? এই মাত্র ঘুমিয়ে ঘুমিয়ে কি স্বপ্ন দেখছিল?
বাবা বাবা দেখছি ফোন নিয়ে এরকম করে ভিডিও করছে, কথা বলছে, কি একা একা এরকম।
কার ভিডিও? ও
স্বপ্নে হয় না অনেক কিছু, মানে যেটা হ্যাঁ
এখন বাবার কথাই ভাবছিলাম তো, ওইটাই দেখছি। এখন সবসময় স্বপ্নে আসবে, সবসময় এসব কথাই ভাবনা চিন্তা হবে, মনে হবে এখানে আছে এখানে আছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এইটা বলে না, নিসার বাইরে খেলছে, আইসক্রিম লজ্জায় তাকাচ্ছে না, মা
এই দেখো নিসার্গের
খাই তো,
মুখ এমন করে।
জন্য আবার আইসক্রিম নিয়ে এসছে।
চকলেট খাবে তো?
ওই অরিওর একটা খায় না, অরিও ফ্লেভারে, ওটা পেলাম না। আর তারপর তাছাড়া ওটা চকলেটটা ভালো খায়, তাই না? নিসার নিয়ে
নিসার্গ, এই যে আইসক্রিম নিয়ে এসছে, আইসক্রিম আর ফ্রুটি নিয়ে এসেছে।
একটা গ্লাস দে।
এই যে মা ঢেলে দিচ্ছে, তুমিও খাও মা। মা গরমে অস্থির হয়ে গেছে।
আমি খাবো না, আমি কালকে খেয়ে এসছিলাম।
খাও খাও, কিছু হবে না, একটু সুগার বাড়বে, অল্প হালকাই সুগার বাড়বে।
না না, আমার সুগার বাড়াবো। কালকে আমি এক গ্লাস খেয়েছি, খুব মিষ্টি আমার।
খাও খাও, মিষ্টি খাও। এই না,
অত যেটুকুন পারিস খা, রাখ।
কমিয়ে দেবো,
কমাতে গেলে আবার পড়বে।
কেমন খাচ্ছ কোল্ড ড্রিঙ্কস?
ফুটি যেমন হয় সেরকম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মা খাও, একটু খাও,
আমরা সচরাচর কিন্তু ফুটি খাই না, আমরা কিন্তু
আমি খাবো না, আমি খাবোই না।
খাও একটু খাও না।
না, আমি কালকে আমার কাগজগুলো আমার হাতে দিয়ে পিঁপড়ে উঠবে কিন্তু।
নিসার খাও বাবা ফ্রুটি। Thank you আকাশ পাপড়িকে।
বাবা thank you বলছো।
বলছি খা, খেতে চায় না, কিছুই খায় না একদম।
এই যে ফল রয়েছে, হ্যাঁ মেয়ে বাড়িতে।
এই যে ফলগুলো দিয়ে গেছে, ওই ঘরে আছে, আরো ওই ঘরে আছে, খায় না। তাই বলছি যে কান্নাকাটি করে তো আর কিছু হবে না, মাথা কুটলেও আর পাওয়া যাবে না। তাহলে আমরা সবাই কান্নাকাটি করতাম যদি ফেরত আসে, তাই না?
হ্যাঁ
ওকেও তো একটু শক্ত থাকতে হবে, সুস্থ থাকতে হবে। ছোট ছেলে আছে, ছেলেটা আবার কারো হাতে খেতে চায় না, একদমই খায় না, একদমই খায় না। কষ্ট, খুব কষ্টর ঘটনা, কিন্তু কি করব, মেনে
মেনে নিতে হবে।
হ্যাঁ
নিতে হবে, সত্যি যেটা বাস্তব। কালকে যখন ওর বাবাকে এই না এখনই না,
পরে বলো।
আচ্ছা ঠিক আছে চলো। ওই যে যখন নাকি ওর বাবাকে সবাই ওই যে চারজনে কাঁধে করে নিয়ে ওই গাড়িতে তোলে, হঠাৎ পরিষ্কার কিচ্ছু না, তার মধ্যে একটু বৃষ্টি হলো, জানিস, অবাক কাণ্ড যে কি হলো, একটু বৃষ্টি পড়ছে ওনার,
ফোঁটাগুলো বড় বড়,
মনে হচ্ছে না বৃষ্টি, মনে হচ্ছে ফুল পড়ছে।
হ্যাঁ মানে বৃষ্টি হলো,
হ্যাঁ
আমরা কেউ ভাবিনি যে বৃষ্টি, মনে হচ্ছে ফুল পড়ছে।
ভাবতেই পারি নাই যে বৃষ্টি পড়ছে। আর পরিষ্কার জায়গার মধ্যে ঝপঝপ করে বৃষ্টি পড়লো, ওনাকে গাড়িতে তুললো, গাড়ি ছেড়ে দিল, বৃষ্টি ফিষ্টি সব থেমে গেল। অলৌকিক মানে একটা ঘটনার মতো না, কি সুন্দর বৃষ্টি হলো।
সবাই বলছে এটা নাকি পুষ্প বৃষ্টি। হ্যাঁ, সবার ভাগ্যে হয় না, তারা সরাসরি স্বর্গে যায় না।
মানে খুব যে বৃষ্টি হয়েছে বেশি তা না, সামান্য সামান্য বৃষ্টি, হালকা হালকা বৃষ্টিটা
হালকা।
অনেক বড় করে
হলো, এইটাই মানে সবাই বলছে পুষ্প বৃষ্টি এইটা।
আর তা তো যেরকম মানুষ ছিল
মানুষ ছিল।
হ্যাঁ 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 শোনা,
সত্যি ওনার তো ঠাঁই স্বর্গে হবেই।
এত বড় বড় বৃষ্টি ফোঁটা, মনে হচ্ছে তোমার কাকাও বলছিল যে মনে হচ্ছে বৃষ্টি না ফুল পড়ছে।
এত
সবাই সবাই বলছিল এটা।
কিন্তু বেশিক্ষণ ছিল না আবার, আর বৃষ্টি থেমে গেল।
ওনাকে উঠিয়ে নিয়ে চলে গেল, বৃষ্টি থেমে গেছে পুরো রোদের মধ্যে।
যেই আমরা কাঁধে নিলাম, কাঁধে নিয়ে যেই উঠালাম, কাঁধে ওঠানোর সাথে সাথেই বৃষ্টি শুরু হলো।
হ্যাঁ, কাঁধে নিয়ে যখন গাড়িতে তুলবে,
আবার যে গাড়িতে তুলে দিলাম, বৃষ্টি শেষ হয়ে গেল।
হঠাৎ মনে হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, বৃষ্টি পড়ছে, মানে পরিষ্কার আকাশ তো বৃষ্টি পড়ছে,
হুম
মানে বৃষ্টি অত জোরে জোরে পড়ছে সেরকম কিন্তু বোঝা যাচ্ছে না।
আমরা খুঁজে বেড়াচ্ছি। হ্যাঁ
মানে ওরম বৃষ্টি না, এখানে একটা, এখানে একটা, ওখানে একটা, মানে ফুলের মতো।
হ্যাঁ হ্যাঁ, জায়গায় জায়গায়।
হুম
খা একটু খা।
এই যে আকাশও এসছে, আর সঙ্গে সঙ্গে ভাইও চলে এসছে। কি হয়েছে ভাই, ব্যথা পেয়েছিস নাকি?
না, হাতে ব্যথা।
তাহলে ইউরিক অ্যাসিডের ব্যথা হতে পারে হয়তো।
না, ওই গাড়িটা ব্যথা হয় চালালে।
হ্যাঁ
পিক আপের জন্য।
না, এরকম করে বসতে হয় তো।
ভাইও চলে এসছে। আর
ফল টল কিছু খাচ্ছ না?
খেলাম একটা
আর এমনি তরমুজ, আর এমনি হচ্ছে সেই কি বলে আতপ চালের ভাত নাকি ওগুলো সব খেতে পারো না?
তরমুজ,
এই যে ছোট শ্যামাও চলে এসছে। এই যে সে আমাদের পাগলা পিসি।
নিয়ে রেখেছিস?
হ্যাঁ
মার কাছে।
হ্যাঁ
ছোট সময় দেখতে এসছে।
ঘুমাইছে এই সময় একটু ঘুমায়।
বসো তুমি।
না, বসার জন্য না বাবা।
বসো ছোট সময়, বসো বসো বসো। যে দিদি ভাই আবারও কান্না শুরু করে দিচ্ছে, কারণ প্রত্যেক দিন 10:30টার সময় রাত্রেবেলা ফোন করতো, আর ফোন করলে আধ ঘন্টা কথা বলতো।
আর কি না, একদিন তো যাবেই বলো, তো আগে
আর কি বলো তো, 2-3 দিন আগে পাপড়ি 2-3 দিন আগেই না বলে গেছিল যে তুই আমি না একটা জিনিস না তোর খুব কষ্ট হবে। জিজ্ঞাসা হচ্ছে কিসের?
ও মানে
বলে আমি যখন মরে যাব তখন তোর খুব কষ্ট হবে যে ফোনটা কেউ করার থাকবে না।
ফোন করলে
মানে তখনও জানতো না যে বলি, তারপর পাত্তা দেয়নি ওই কথা, বলছে না তুমি মরবা কি জন্য, আরো ধমক দিছে।
যাবেই তো বলো, মনে করো উনি ভালো আছে, আজ না হয় কাল একবার ভাবছে।
বাইরে আসো, বাইরে আসো, আসো আসো আসো,
সবার মধ্যে থাকলে একটু মনটা ভালো লাগবে, অনেক রকম কথা গল্প হবে।
সবার মধ্যে থাকলে একটু মনটা ভালো লাগবে। আসো। এই যে বাইরে সবাই এখানে এসছে,
দেখতে পাবো
আর ভাই এই যে খালি গায়ে আছে।
তোমাদের থেকে আবার কিনাল সরকার তো ও কাপড় নিয়ে আসে।
আমি আর মামা খালি গায়ে আছি, তো না দেখালেই ভালো।
বাবার নাম করি নাই, আমার পাড়ার মধ্যে মন্ডল পুলিশ গাড়ি।
ওই যে বৌদি দুখানা চেয়ারে বসে আছে, দেখো সবাই রে একটা চেয়ারে বসতে দিছে,
পুলিশ গাড়ি
বৌদি
বৌদির
দাদু ওই বাড়ি।
ভিআইপি, এই বৌদি ভিআইপি, তার
দুইখানা চেয়ার।
দাদু দাদু
জন্য দুটো চেয়ার।
হ্যাঁ, ও বাবাইও দুইখানা চেয়ারে
হ্যাঁ,
ये टूटा है, ये चेयर का पैर प्यार
বসে আছে।
এই আর আমি হচ্ছে ভিআইপি, হ্যাঁ, তার জন্য আমার দুটো চেয়ার।
टूटा है।
পেয়ার
আর কাছে কিছু চোখে দেখলাম, বৌদি দুটো চেয়ার বসলো, সেটা চোখে দেখলাম।
হ্যাঁ, আর আকাশ দাড়ি কাটেনি মনে হয় 3-4 দিন না।
না, দাড়ি কাটিনি না,
এই জন্য একটু খারাপ লাগছে, নাহলে আরো সুন্দর লাগছে।
ও তো দাড়ি কাটে না এরকম।
পাপড়িও দাড়ি কেটেছে।
তাও তো এখন তেল মাখিনি।
তেল মাখি।
এই যে অনেকক্ষণ হয়ে গেছে, তাই আকাশ আর পাপড়িকে ওরাই বললাম চলে যেতে বললাম,
লোক দেখার মনে হচ্ছে।
না না কিছু খাবো না,
নালে ছানাপোনাটা কান্না টান্না করতে পারে, ঘুমিয়ে আছে যদিও।
আমাদের আস্তে আস্তে দেরি হয়ে গেছে তো, আর একটু আগে আসলে আমরা আর হ্যাঁ আরো
আরো আগে আসার প্ল্যান ছিল।
চারা পোনা
ইয়ে সন্ধ্যা হতো না তাহলে।
হ্যাঁ, চারাপোনার এখন ছানাপোনা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন পোনা হয়ে গেছে।
না না, চারাপোনাই বড়, ছানাপোনা এখন ছোট।
হ্যাঁ,
আমরা ওরা দার্জিলিং থাকতে কত কথা বলতো, যাই তিনটা বাচ্চা নতুন দেখবে এসে।
হ্যাঁ
বলছি সাবধানে থাকিস আর চিন্তা করিস না বেশি।
ছোট সময় চলে যাচ্ছে।
আমরা এসেছিলাম অনেকক্ষণ আগে, গল্প করছিলাম আর কি ভিডিও করব, এখন তো ভিডিও করার কোনো ইয়ে নেই,
হ্যাঁ, এই যে ভাই অনেকক্ষণ আগে এসেছিল। হ্যাঁ
হ্যাঁ বাবা, সবার থাকে না।
তো তার জন্য আর ভিডিও করিনি। তো
হ্যাঁ, বাবা ভালো জায়গায় যাবে না কি বললা?
হ্যাঁ, ভালো জায়গায়, ভালো জায়গায় যাবে, ওইটাই ঠাকুরের কাছে খালি কামনা করো যেন
একটা ভিডিও করবো, কারণ ভিডিও
আর তুমি কি বললা, ভালো জায়গায় না কোথায় যাবে?
বাবা
ভালো জায়গায় গেলে হবে না, মার কাছে যেতে হবে।
হ্যাঁ,
মার কাছে যেতে হবে।
এখন
মার কাছে যাবে কি যাবে না সেটা তো মায়ের দেখ আবার জন্ম হয়ে গেছে।
যাওয়ার সময় ভিডিও করছি।
না না, এত তাড়াতাড়ি জন্ম হবে না।
হ্যাঁ, জন্ম হবে।
বাবা যা
আসি
এখন যাবো আমরা বাড়ি।
এ বৌদি, আসছি।
সাবধানে যাস।